আমার ভাইয়াকে নাকি মারছে। আমরা যখন বাসায় শুনছি, আমরা গেছিলাম, ওখানে গেছি মারামারির জায়গায়, তখন সরাসরি করতে করতে আমার ভাইয়ের পেটে ছুরি মারছে। যখন মারছে আমি আগাইছি, আমার হাতে ছুরি দিয়ে আঘাত করছে। তারপর আবার আমাদের লোকজনকে মারিয়ে ওরা কোথায় যেন গিয়েছিল।
কে মারছে?
হজরতের ছেলে মাইদুল,
আর কে?
ওখানে ছিল শাহ আলম বলের ছেলে, হজরতের ছোটো ছেলে ছিল সাগর, ওরাই সবাই মারছে আমাদের।
আচ্ছা, মূল বিষয়টা কি?
মূল বিষয় হচ্ছে ওদের সাথে অন্য কোনো মারামারি হচ্ছিল। আমার ভাই যাকে ছুরি মারছে সে নাকি ওখানে থামাইতে গিয়েছিল, উল্টো ওকে আবার মারছে এরা।
তোমাক মারলো কি কারণে?
আমি গেছি ভাইকে বাঁচাইতে, আমাকেও মারছে।
এটা কোন জায়গায় আছে জায়গাটা?
পারুলিয়া শিমুলতলা বাজার।
আজকে সন্ধ্যাবেলায় আমাদের হাতীবান্ধা থানাধীন পাটিকাপাড়া ইউনিয়নের পারুলিয়া শিমুলতলায় একটা ঘটনা ঘটছে। দুই পক্ষের মধ্যে মারামারির একটা ঘটনা ঘটে। এই ঘটনায় রিয়াদ নামের একজন ছুরিকাহত হয়। আমরা এই ঘটনায় মাইদুল এবং সাগর নামে দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। যতটুকু জানা গেছে যে এই মাইদুলই রিয়াদের পেটে ছুরি মেরেছিল এবং এই ঘটনায় রিয়াদ গুরুতর আহত অবস্থায় প্রথমে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হসপিটালে পাঠানো হয়েছে। আমরা ঘটনাস্থল থেকে দুজনকে আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করেছি, মাইদুল এবং সাগরকে। আমরা অভিযোগ পেলে আমরা এজাহার নেব এবং এজাহার নিয়ে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করব।